আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আপনি মনে করেন যে আপনাকে কেহ জাদু, বান অথবা ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করেছে এবং আপনার শরীর খারাপ থাকে, কাজে মন বসে না, ব্যবসা ও চাকরিতে মন বসে না, শরীর জ্বালাপোড়া করে, বাড়িতে কেহ কিছু বললে ভালো লাগে না, মেজাজ খিটখিটে থাকে, কথা বললে কর্কশ ভাষায় কথা বলেন, গালিগালাজ করেন, মন্দ মন্দ কথা বলেন, তাহলে আপনি বুঝবেন আপনাকে জাদু, বান অথবা ব্ল্যাক ম্যাজিক করেছে। আপনার জন্যই আজকের এই আমল। ইহা অনেক উপকারী ও কার্যকর পরীক্ষিত আমল। আমলটি কীভাবে করবেন? সপ্তাহের যে কোনো দিন অথবা শনি ও মঙ্গলবার হলে ভালো হয় যে আপনি নির্জন স্থানে বসে প্রথমে তিনবার আস্তাগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ও তিনবার দুরূদ শরীফ পড়ুন। তারপর ৭টি বরই পাতা নেবেন এবং ভালোভাবে ধুয়ে নেবেন। প্রত্যেক পাতা আলাদা আলাদা করে হাতের তালুতে নিয়ে প্রত্যেক পাতায় একবার করে আয়াতুল কুরসি পাঠ করে ফুঁক দিন। ৭টি বরই পাতায় ৭বার এভাবে আয়াতুল কুরসি পড়ুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অতঃপর এক গ্লাস পানি নিয়ে সাতবার করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সাতবার সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে গ্লাসের পানিতে ফুঁক দিন সাতবার। অতঃপর সামান্য পানি পড়া দিয়ে ৭টি বরই পাতা পাটায় পিষে অথবা ব্লেন্ডার করে গ্লাসের পড়া পানিতে মিশিয়ে ৩ দিন, ৫ দিন অথবা ৭ দিন পান করুন ও গোসল করুন। ইনশাআল্লাহ আপনার শরীর থেকে সকল জাদু, বান অথবা ব্ল্যাক ম্যাজিক দূর হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। পরীক্ষিত আমল, আল্লাহর উপর ভরসা ও ইয়াকিনের সাথে আমলটি করুন। ৫ ওয়াক্ত নামাজ আদায় করুন, বৈধ পথে চলার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, সকল কালো জাদু নষ্ট হয়ে যাবে।